হ্যাঁ গো, তুমি এখানে বসে বসে কি করছো?
কেন গো, কি হয়েছে?
তুমি এখনো রেডি হওনি, আজকে কি বলে তুমি জানো না?
যা কেলা, আজ আবার কি বটে?
আজকে জামাই ষষ্ঠী, আর তুমি এখনো বাড়িতে বসে আছো।
হ্যাঁ তো বাড়া, দাঁড়া, বাড়িতে বসে থাকবো না তো কোথায় যাবো?
জামাই ষষ্ঠীতে কোথায় যেতে হয় জানো না? জামাই ষষ্ঠীতে কে বাড়িতে বসে থাকে?
জামাই ষষ্ঠীতে আবার কোথায় যেতে হয়?
হে ভগবান, এ কি রকম ভাতার আমার জুটলো কপালে।
কেন বাড়া লাউড়া, এখানে ভাতারের সঙ্গে ভগবানকে ডাকার কি আছে?
তুমি এখন শ্বশুর বাড়িতে যাবে না যাবে না?
জামাই ষষ্ঠীতে বাড়া এক পেট খাওয়ার জন্য লাউড়া এত খরচা করে শ্বশুর বাড়ি যাবো? পাগলা চোদা হয়েছি নাকি আমি বাড়া?
জামাই ষষ্ঠী বছরে একবারই হয়, আর সব জামাই শ্বশুর বাড়ি যায়।
হ্যালো এ মাগি, এ লাউড়া, তোর বাপ মাই বাড়া কেলা নিমন্ত্রণ করেছে যে বাড়া শ্বশুর বাড়ি যাবো?
আরে কেলাচোদা মরদ, জামাই ষষ্ঠীতে কেউ নিমন্ত্রণ করে নাকি?
শোন কেলা মাগি, বিনা নিমন্ত্রণে কেলা আমি আমার গুরুর বাড়িও যাইনি, আর ওটা তো বাড়া আমার শ্বশুর বাড়ি, ওখানে তো বিনা নিমন্ত্রণই যাবই না।
জামাই ষষ্ঠীতে যদি না যাও তাহলে কিন্তু বাড়িতে আজ আমি রান্নাও করবো না, থেকো তাহলে উপোস করে।
হ্যাঁ কেলা মাগি, যা বাড়া যা, তোকে কেলা রান্না করতে হবে না বাড়া, আমি বাইরে গিয়ে হোটেল থেকে খেয়ে নেবো, গানা মারবি কেলা তুই।
হ্যাঁ গো চলো না, কেন যে তুমি এরকম রাগ করছো আমি তো কিছুই বুঝতে পারছি না। বাপের বাড়ির ছোট মেয়ে আমি, আর তুমি হচ্ছে ছোট জামাই, আদরের জামাই, তারপরে তুমি যেতে চাও না।
হ্যাঁ কেলা কত আদরের জামাই সে তো বাড়া আমি আগের বারই বুঝে গেছি। বড় জামাই সরকারি চাকরি করে, তার জন্য আলাদা থালা, আর আমি চাকরি করি না, চাষবাস করি, তার জন্য কেলা আমার আলাদা থালা।
হ্যাঁ তো ওটার জন্য রাগ করে কি হবে? ও সরকারি চাকরি করে, ও যখন শ্বশুর বাড়ি যায় অনেক কিছু নিয়ে যায়, ফল টল, তার জন্য ওকে একটু ভালো মন্দ খাওয়াই। আর তুমি তো সেমন কিছু নিয়ে যাও না, তার জন্য তুমি যেরকম কিছু নিয়ে যাও সেইভাবে তোমাকে থালাতে খাবার দেয়।
শোন কেলা, আমি বাড়া ওইরকম শ্বশুর বাড়িতে যাব না যেখানে দুটো জামাইকে দুরকম ভাবে ব্যবহার করা হয়।
এটাই লাস্ট বার, এরপরে যদি ওরকম ওরা করে তাহলে পরের বার থেকে তোমাকে আর আমি যেতে বলবো না। এবারের মতো চলো প্লিজ।
না বাড়া, না না না, এ কেলা হয় না। আমি বাড়া ওখানেই প্রতিজ্ঞা করেছি, এই শ্বশুর বাড়িতে গেলে আমি জামাই ষষ্ঠীতে আর কোনোদিনও আসবো না। যে টাকা খরচা করে কেলা আমি শ্বশুর বাড়ি যাবো, ওই টাকার খাবার যদি আমি বাড়িতে নিয়ে আসি না, তাহলে কেলা খেয়ে শেষ করতে পারবো না।
আমি তোমার পায়ে ধরে বলছি, এবারের মতো চলো, এটাই শেষ। এরপরে যদি তারা এরকম ব্যবহার করে তাহলে আমি তোমাকে কোনোদিনও যেতে বলবো না।
আরে এ তুমি কি করছো? কেলা পায়ে ধরছো কেন বাড়া? ছাড়ো কেলা, পা ছাড়ো বাড়া। বললাম তো কেলা আমি ও শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠীতে আমি কোনোদিনও যাবো না।
তুমি যতক্ষণ না হ্যাঁ বলছো ততক্ষণ আমি কিন্তু তোমার পা ছাড়বো না। দেখি তুমি কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকো।
এ কেলা মাগি বাড়া হ্যাঁ না বলে ছাড়বে না। আচ্ছা বাড়া ঠিক আছে, ওঠ কেলা, ঠিক আছে যাবো, চল রেডি হয়ে নে।
সত্যি যাবে তো? পা ছাড়ার পরে আবার কথা পাল্টাবে না তো?
না রে মাগি ওঠ বাড়া, একবার মুখ দিয়ে যেটা বলে দিই সেটাই আমার ফাইনাল।
সোনা আমার।
এ কেলা মাগি বাপের বাড়ি যেতে পেলে মারা তখন সোনা জান প্রাণ মারা সব।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও আর আমিও রেডি হয়ে নিচ্ছি।
হ্যাঁ বাড়া ঠিক আছে, যা রেডি হয়ে নে, আমি কেলা রেডি আছি, আমি এরকমই যাবো।
কি গো কোথায় গেলে? আজকে তো জামাই ষষ্ঠী, আর আজকে তো আমাদেরকে বাপের বাড়ি যেতে বলেছে।
হাই কেলা, আমি তো বাড়া ভুলেই গেছিলাম যে আজকে জামাই ষষ্ঠী। ভাগ্যিস তো তুমি মনে করিয়ে দিলে।
তোমার মনেই বা থাকে কোনটা, সব তো আমাকেই মনে করিয়ে দিতে হয়।
তুমিই তো কেলা আমার সেই সোনা টুকটুকে বউ, তুমি না মনে করিয়ে দিলে আমাকে আর কে মনে করিয়ে দেবে?
ঠিক আছে ঠিক আছে, আর তোমাকে তো ভালোবাসা দেখাতে হবে না, যা তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নাও। ভালো করে শ্যাম্পু মেখে স্নান করবে কিন্তু।
এসো না তুমি মারা একটু ভালো করে শ্যাম্পু মাখিয়ে স্নানটা করিয়ে দেবে। হি হি।
রস তো কম নেই, তাড়াতাড়ি করে স্নানটা করো, তোমাকে এখন আবার এত রোমান্টিক হতে হয় না।
আহ চলো না গো, একটু পিঠে সাবানটা দিয়ে দেবে, পিঠ অবধি হাতটা পৌঁছায় না।
না না, আমি এখন আর তোমাকে সাবান মাখাতে পারবো না, আমি স্নান করে পুরো একবার রেডি হয়ে আছি, তুমি নিজে করো না তাড়াতাড়ি।
তুমি যদি একটু করিয়ে দিতে তাহলে হয়তো একটু তাড়াতাড়ি হতো, আমি নিজে করলে কিন্তু দেরি হয়ে যাবে।
আরে যাও তো, সকাল সকাল আবার রস উঠছে।
দের বাড়া কেমন যে গেলা বউ, জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যাবো, একটু সাবান শ্যাম্পু মাখিয়ে ভালো করে স্নান করিয়ে দেবে কি না? মানে নিজেকেই বলছি আবার স্নান করে নিতে।
কিছু বললে তুমি?
না না কিছু বলিনি, কি আবার বলবো, যাচ্ছি স্নান করে নিচ্ছি। তুমি রেডি হয়ে না, মেকআপ টেকআপ তোমার করা হয়ে গেছে?
দেখতে পাচ্ছ না আমার সব হয়ে গেছে, শুধু তোমার জন্যই বসে আছি।
ঠিক আছে বাড়া, আমি এখনই বাথরুমে যাচ্ছি, দুই মগ জল ঢেলে বেরিয়ে আসছি।
কতক্ষণ যে লাগে স্নান করতে, এখনো স্নান করা হলো না। কি গো এখনো স্নান করা হয়নি? আর কতক্ষণ লাগবে তোমার স্নান করতে? জামাই ষষ্ঠী করতে তুমি কি রাত্রে যাবে নাকি?
এই তো কেলা আমি রেডি। বাড়া এত চিৎকার করার কি আছে?
কতক্ষণ সময় লাগলো তোমার স্নান করতে? তো 1 ঘন্টা লেগে গেল।
তো লাগবে না বাড়া, কতবার করে বললাম বা চলো একটু সাবানটা মাখিয়ে দিবে পিঠে, তুমি তো গেলে না, বা দেরি তো হবেই।
আচ্ছা ঠিক আছে, আর দেরি করো না, চলো এরপরে আমরা বেরিয়ে পড়ি। এখন বাজারটা করতে বাকি আছে, বাজারটা করতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলছো, বাড়া বাজারটা তো করা হয়নি, বাজারটা করতে তো আবার দেরি হয়ে যাবে। কেলা কে যে এই জামাই ষষ্ঠীগুলো উঠিয়েছিল ভগবানই জানে বাড়া।